তোমাকে সবাই অবহেলা তো করবেই, কারণ তুমি অবহেলার যোগ্য। কেননা কেউ তোমাকে অবহেলা করে না, বরং তুমি অবহেলা নিজেই কুড়িয়ে নাও। কিন্তু আর নয়, কেউ তোমাকে অবহেলা করতে পারবে না। আজকের কথাগুলিকে মন দিয়ে শোনো, আর আমার জন্য নয় বরং তোমাদের প্রয়োজনে শোনো। নাম্বার 1, তোমাকে সবাই অবহেলা করে কেন সেটা আগে বোঝো। যেমন ধরো তোমার কাছে কোনো জিনিস অ্যাভেলেবেল থাকে, মানে তুমি চাইলেই সেটাকে নিতে পারো কিংবা তুমি চাইলেই সেটাকে পেয়ে যাও। সে জিনিস তোমার কাছে আস্তে আস্তে খারাপ লাগতে শুরু করে। আর আমাদের সাথে ঠিক তেমনটাই ঘটে। সামনের জন চাইলে তুমি তার কাছে চলে যাচ্ছ বা সেখানে তুমি সবসময় অ্যাভেলেবেল থাকছো, তাহলে সেখানে তোমার আস্তে আস্তে গুরুত্ব কমতে শুরু করবে। তাই সেখানে অ্যাভেলেবেল থাকা বন্ধ করো, চালাক হও, বোকা নয়। নাম্বার 2, তোমাকে কেন সবাই ব্যবহার করবে? কখনো কখনো না বলতে শেখো। তুমি সব জায়গাতে হ্যাঁ বলছো, যেখানে হ্যাঁ বললে তুমি ফেসে যাবে, যেখানে হ্যাঁ বললে তোমার ক্ষতি হবে তুমি সেখানেও হ্যাঁ বলছো। কেন এমনটা কেন? তুমি তো সেখানে তাহলে বোকার পরিচয় পাবেই, আর তুমি সেখানে মুরগি তো হবেই। তাই যেখানে না বলতে মন চায় সেখানে না বলো, আর যেখানে হ্যাঁ বলতে মন চায় সেখানে হ্যাঁ বলো, সেটা তোমার পার্সোনাল ব্যাপার। নাম্বার 3, যেখানে তোমার মূল্য নেই সেখানে যেও না। আমি জানি কিছু ভালো মানুষের বাড়িতেও মূল্য নেই, তাদেরকে প্রো নয় বরং লেজেন্ড বলা উচিত। কিন্তু বাড়ি ছাড়া যেখানে মূল্য নেই সেখানে যাওয়া বন্ধ করো। বাড়ি থেকে চলে গেলে না খেয়ে মারা যাবে। বাকি মজা করছিলাম, লাইক আর কমেন্ট করে যেও কিন্তু, আর সাবস্ক্রাইব মন চাইলে করতে পারো।